সেক্স লিভিং টুগেদার প্রথা চালু হওয়ার কারণে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সন্তান জন্মগ্রহণ করে, but they don't know who is their father. তাদের বাবার পরিচয় তারা জানে না, পিতৃ পরিচয়হীন সন্তানের সেখানে জন্ম হচ্ছে। সিঙ্গেল মাদার কনসেপ্ট তারা ডেভেলপ করছে। ওই পেট পচা এই বিদেশি সংস্কৃতি আমাদের এই প্রাচ্যে ধার করে নিয়ে এসে এ দেশের সাংস্কৃতিক ব্যবস্থাকেও করাপ্টেড এবং কালচারাল ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি সম্প্রদায় উঠে পড়ে লেগেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের মায়ের জাতি, আমাদের বোনের জাতি, নারীদের সর্ব নারীদের সম্ভ্রমের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী এক এক গণতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির এ জাতীয় কোনো অপকর্মের সাথে জড়িত হয় না, হয় না, বরং এর তীব্র প্রতিবাদ আমরা জানাই সর্বদা। আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আবারও এই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কামনা করে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দুই দিন পরে নীরবে নিভৃতে আমরা যেন দেখতে না পাই, তাদেরকে আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। দোষী যেহেতু আইডেন্টিফাইড রয়েছে, শাস্তি যেহেতু নির্ধারিত রয়েছে, অতি দ্রুত প্রায়োরিটির ভিত্তিতে ট্রাইব্যুনালে এই কেসগুলো সমাধান করার জোর দাবি রেখে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি।